ও যুবক ভাই, আমি হাতে পায়ে ধরে বলে যাই, যাদের মা বাবা বেঁচে আছি নেয়ামত মনে করো। মা যাদের ঘরে আছে, বাবা যাদের ঘরে আছে, একটু একটু নেক নজরে তাকাইবা। বাবা যখন ঘুমিয়ে থাকে, মা যখন ঘুমিয়ে থাকে, তৃপ্তি সহকারে মা বাবার চেহারার দিকে তাকাইবা, সোয়াবের নিয়তে তাকাইবা। নবী বলে প্রত্যেকটা চাউনিতে একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়। মা, মারে মা, এই দুনিয়াতে মায়ের চাইতে আপনার কেউ নাই। এ বন্ধু, কোন সন্তান যদি বিপদ পড়ে, কারো কাছে খবর নাই, টেলিফোন টেলিগ্রাম নাই, তোমার কলিজায় খবর হইয়া যায়, যায়নি। এটা এমন একটা বন্ধন, মা এমন ভাবে আল্লাহ বানাইছে, দুনিয়ার কেউ না জানলেও মার কলিজায় ধাক্কা লাগে, ঠিক কিনা? মায়ের কলিজার মধ্যে এমন একটা নেটওয়ার্ক আল্লাহ দিয়া দিছে, সন্তান বিপদে পড়ে গেলে সাথে সাথে মার কাছে খবর হয়ে যায়। আল্লাহু আকবার। পয়গম্বর বলে, কেউ যদি মার চেহারার দিকে তাকাও, আল্লাহ তোমার আমলনামা একটা কবুল হজের সওয়াব দিয়া দিবে। আমার ভাইরা, একজন সাহাবী বলে দৈনিক একশো বার তাকাইলে বলে একশোটা হজের সওয়াব। ওয়া ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, হাদিসের ইবারত, মিয়াতা মাররা ক্বালা নাআম। তো একশো একশো বার চাইবা তো একশোটা হজের সওয়াব পাইবা। দেখলে সওয়াব হয়। বলতেছিলাম কয় জিনিস, কথা কয় না। বাইতুল্লাহ দেখলে সওয়াব হয়, কোরআন শরীফ দেখলে সওয়াব হয়, মা বাবার চেহারা দেখলে সওয়াব হয়। এই দুনিয়াতে যাদের মা বাবা বেঁচে আছে, হাতে পায়ে ধরে বলে যাই, এটার কদর করবা। আমি মনে করি যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, বাইতুল্লাহ তার ঘরের মধ্যে আল্লাহ বানাই দিছে। দেখলেই তো হজের সওয়াব, এখন ঠিক কিনা? হ্যাঁ, মাদারীপুরের যুবক ভাই, মা বাবাকে কোনদিন দমক দিবা না, চোখ মোটা করে মাথা ঝাঁকি দিয়া কথা বলবা না। কারণ মা বাবা যদি বদদোয়া করে, এটা এমন সাপে কামড় দিলে ওজা বাদ্যা মেডিসিন খাওয়ায়া ভালো করা যায়, বিষ খাওয়াইলে মেডিসিন খাওয়ায়া ভালো করা যায়। ও আল্লাহর বান্দা, মা বাবায় বদদোয়া দিলে পৃথিবীতে এমন কোন ওষুধ এখনো আবিষ্কার হয় নাই এই বদদোয়া থেকে তোমার বাঁচাইতে পারে।
কঠিন একটা জিনিস মা বাবা। আব্বা আম্মা তো বদদোয়া দিতে চায় না, নিজে কষ্ট পাইলো বদদোয়া দেয় না। জোরে কোন ঠিক কিনা? যদি দিয়া ফেলা, আল্লাহর কসম করে বলি, এটা ফিরাইবার ক্ষমতা দুনিয়ার কারো নাই, কারো নাই। বড় আবেগ ছিল জুরাইজ, বুখারীতে হাদিস আছে, লম্বা হাদিস, জুরাইজের ঘটনা। মায়ে দেখতে গেছে, নামাজ পড়তেছে জুরাইজ, বড় আবেগ। গাছের প্রথম ফলটা জুরাইজ রে মানুষে খাওয়ায়। বড় হুজুর, কথা বুঝেন নাই? আপনারা খাওয়ান না হুজুরেরা? বড় আলেম পাইলে, বুজুর্গ পাইলে আপনারাও তো খাওয়ান, খাওয়ান না? ওই এলাকার সবচেয়ে বুজুর্গ লোক ছিল জুরাইজ। খানকার ভিতরে থাকে, ভালো খাবার খায়। মায়ে দেখতে গেছে ভূতেরে, দে নামাজ পড়তেছে, দরজার সামনে দাঁড়াইয়া মা আইসা পড়ছে। পরের দিন আবার গেছে, গিয়ে দেখে না নামাজই পড়ে। মায় আওয়াজ দিছে, কে? জুরাইজ, আমি তোমার মা আছি, দেখা করো। নামাজে স্বাদ পাইছে, এমন স্বাদ, নফল নামাজ পড়তেছে। তৃতীয় দিন গেছে আবার, এও নামাজই দাঁড়া রয়েছে। আল্লাহ মানুষ তো, নামাজ পড়ে। কপুত্রে, আমার চেহারা তুই দেখলি না, তিন দিন আইলাম তোর একটু দেখার জন্য, যা আমি বদদোয়া দিয়ে গেলাম, আমার চেহারা ভাল লাগে না, ব্যবসার চেহারা দেখিস। বুখারীতে হাদিস। দোয়া তো কবুল হয়ে গেছে, দোয়া তো কবুল হয়ে গেছে। এলাকায় একজন মহিলার পেটে বাচ্চা আসছে, খারাপ কাজ কইরা। মহিলারা সমাজের লোকেরা চাপ দিছে, বাচ্চা করতে আনলি, ওই যে তোমরা প্রথম খাবারটা দাও জোরাইজ রে, হেবেটা আমার পেটে বাচ্চা দিছে। ঘটনা কেমন হইল এখন? মানুষে যাইয়া বেটার খানকা মানকা বাইঙ্গিয়া বেটার মায়ের দূর কইরা ঘরতে বাইর কইরা হেসাইয়া মেসাইয়া জীবন শেষ। পরে দরবার বইছে, কি করা যায়? দেখাইছে মহিলার পেটের বাচ্চা প্রসব করছে, বাচ্চা বলতেছে আমার আব্বা ইমন রাখাল। সুবহানাল্লাহ কইতেন না? এবার তো সমস্যা দেখা দিল, কামটা করলাম কি, জোড়াই যে ঘটনা করে নাই, জোড়াই যে মারলাম, বাড়ি ঘর বাংলাম, এত কষ্ট দিলাম, কামটা করলাম কি, তার বাড়িটা স্বর্ণ দিয়ে বানায়া দাও। জুরাইজ ডাকদা বলেন, আমার দেওয়া লাগবে না, এটা তোমাদের দোষ না, এটা আমার কপালের দোষ। কথা কয় না? হে আল্লাহর বান্দারা, তোমরা যে আমারে মারধর করেছো এটা আমি পাও না, এই জন্য তোমরা মারছো। আমার আম্মা বলছিলেন, আমার আমি মায়ের চেহারা তোর দেখতে মনে চায় না রে ছেলে, নামাজ পড়তেছ, একটা বার তুমি দেখো নাই। মায়ের ডাক দিলে নফল নামাজ সাইরা দিয়ে মার কাছে আসা লাগবে, জোরে কোন ঠিক কিনা?
এই জুরাইজ তো মাসআলা জানে নাই, সে আবেদ মানুষ, আলেম না, এই জন্য নামাজ পড়তেছে, সালাম ফিরে মার সাথে দেখা করবে, মায়ার দাঁড়ায় নাই, ধৈর্য হারা হইয়া মায় চলে গেছে বদদুয়া দিয়া। যুবক ভাই, শেষ পর্যন্ত ওই বাচ্চা যখন এলান দিয়া দিল, এমুক আমার বাবা, এমুক রাখালের কাছে আমার মায় আসা যাওয়া করতো, ওই রাখালের সঙ্গে মার মেলামেশা হইছে, ওখান থেকে আমি হইছি। জুরাইজের কোনো দোষ নাই। জুরাইজ ডাকদা বলি, ওই এলাকার মানুষেরা, এটা এলাকার মানুষের কোনো দোষ নাই, আমার মায়ের বদদোয়া, এই জন্য আমি কষ্ট পাইছি, এই জন্য আমার বিচারটা হইছে। কেউ যদি মায়ের কষ্ট দাও, মা যদি ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে উত্তর দিবা, কষ্ট দিবা না। মা যদি বদদোয়া দেয়, যত বড় ওলি হোক না কেন বদদোয়া কাজে লেগে যায়। কথা কন না ঠিক কিনা? মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। এমন কিছু মানুষ এখানে আসো, মা হারা বাবা হারা আসেনি। গতকাল মাহফিল ছিল আমার কুমিল্লাতে, ওখান থেকে প্রোগ্রাম শেষ করে আবার ঢাকায় এসে খিলগাঁও আসার পর আবার রাত্রে একটা দেড়টা পর্যন্ত বয়ান, সাবজেক্ট ছিল মা বাবা খেদমত সম্পর্কে আমার আলোচনা করতে দিছে। আমি আলোচনা করতে যাইয়া এমন লাগছে আমার কাছে, আমি নিজেই সহ্য করতে পারি নাই। কারণ মা বাবার আলোচনা কি করব, এমন জিনিস এই দুনিয়াতে মায়ের চাইতে আপন আর কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়াতে মায়ের চাইতে আপন কেউ নাই। যুবক ভাই, একদিন বুঝবি যেই দিন মা থাকবে না। জোরে কোন ঠিক কিনা? কত কষ্ট মায় করেছে, পেটে যখন ছিলাম মায় ঘুমাইতে পারে নাই, খাইতে পারে নাই, কত রাত দাঁড়ায় দাঁড়ায় মায় কাটাইছে। আফসোসের ব্যাপার, আজকে বউ পাইয়া মা ভুলে গেলা, বউ পাইয়া মা ভুলে গেলা। বউয়ের কথা সঠিক, মার কথা সঠিক না, এমন মানুষ আসেনি। বউয়ের কথা সঠিক, মায়ের কথা সঠিক না, বাবার কথা সঠিক না। ও যুবক, হাতে পায়ে ধরে বলি, হাজারো কষ্ট মায় তোমারে দেখ, তুমি কষ্ট দিও না। মা বাবা দুঃখ দিলে নেয়ামত মনে কইরা তুমি মাথাটা নোয়ায় রাখবা, উত্তর দিবা না। দুনিয়ার কেউ যদি না দেখে, আল্লাহ দেখেনি। কথা হয় না? হাতে পায়ে ধরে বলি, এ যুবক ভাই, মায়ের কষ্ট এমন কষ্ট মায় করে, মা সন্তানের জন্য বদদোয়া করে না, সবসময় ভালো দোয়াই করে। ঘটনা ক্রমে মাঝে মাঝে বদদোয়া আইসা বললে কবুল হইয়া যায়। এই জন্য আমি এমন কাজ করব না যে কাজের দ্বারাই মা বাবা আমারে বদদোয়া দেয়। জোরে কোন ঠিক কিনা?
চোখ মোটা করে মাথা ঝাঁকি দিয়া কথা বলবো না। যাদের মা বাবা কবরে চলে গেছে, ওই মা বাবার কবর জিয়ারত করতে যাব, পারবো না ইনশাআল্লাহ? প্রতি সপ্তাহে একদিন জিয়ারত করব, জুমার দিন। নবীজি বলে, জুমার দিন যদি মা বাবার কবর জিয়ারত করো, আল্লাহ তোমাকে নেককার বানায়া দিবে। বছরে একবার যাই না, বছরে একবার যায় না, এমন সন্তান আসেনি? বছরে একবার কবরে যায় না। হাতে পায়ে ধরে বলে যাই, ও যুবক ভাই, সুযোগ পাইলে একটু কবরে যাইবা, দোয়া করতে যাইবা, চোখের পানি ফালাইয়া বাম্মার জন্য দোয়া করবা। এই দুনিয়াতে মা বাবার মতো আপন পাইবা না, এটা আলাদা জিনিস। আমার ভাইরা, আল্লাহ যেমন বান্দারের সব দিয়ে কোনো স্বার্থ নাই, মা বাবাও সন্তান লালন পালন করে কোনো স্বার্থ নাই। জুড়ে কোন ঠিক কিনা? স্বার্থের জন্য লালন পালন করে না, সন্তান খাওয়ায়, সন্তানকে খাওয়ায়, সন্তানকে লালন পালন করে স্বার্থের জন্য করে না, এমনি মন থেকে করে। জুড়ে কোন ঠিক কিনা? কিতাব লেখছে, এখান থেকে গোশতের টুকরা কাইটা ফালাই দিলে, যে টুকরা কাইটা ফালাই দিছে এটা জলে কম, জানতে কাইটা ফালাইছে জায়গাটা জলে বেশি। কথা কয় না? মায়ের পেট থেকে সন্তানটা বের হইছে, সন্তানের কম জলে, গোশতের টুকরা গেছে গা, কিন্তু জ্যান্তে বাইর হইছে এই জায়গাটা জলে। জোরে কোন ঠিক কিনা? শুধু জলে না, শুধু জলে না, শুধু জলে না। এক ব্যক্তির কথা নবীজি বলে গেছে, ওমর আমি চলে যাই, আমি কবরে চলে গেলে আমার পরে আসবে একজন মদিনায়, আইসা দেখবা কি কান্নাকাটি করে, পাইলে ওরে দোয়া চাইবা তার কাছে, সে মুস্তাজাবুদ দাওয়া, তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সুবহানাল্লাহ। হুজুর চিনমু কিভাবে, চিনমু কিভাবে তারে? ও একটা আলামত হইল, দেখবা তার দুই কোমরের মধ্যে কালো দাগ হয়ে রইছে, দুই কোমরের। দুই নম্বর আলামত হলো দাঁত, মুখের মধ্যে দাঁত থাকবে না তার। এটা পাইলে আমার একটা জামা আছে, তারে হাদিয়া দিও, আর তোমরা তার কাছে দোয়া চাইও। কারে বলছে? ওমর রে বলছে আর আলী রে বলছে, দুজন তো জান্নাতি সাহাবী, ঠিক কিনা? আশারে মুবাশশারা দুজন। এই সাহাবীকে নবীজি বলছে দোয়া চাওয়ার জন্য। আসছে মদিনায় কয়েকদিন পর, কাঁদতেছে আইসা। হযরত আলী পিছন দিক দাঁড়ায়া বলতেছে, ওমর তাড়াতাড়ি আসে, নবী যার কথা বলে গেছে মনে হয় উনি হবে। কেমনে বুঝলা? বলে কথার ধরনে বোঝা যায়, দোয়াতে বলতেছে, কাঁদতেছে। দেখো তো আলামত পাওয়া যায়নি। কোমরের কাছে হাত দিয়ে দেখে দুইটা কালো কালো দাগ দেখা যায়। সুবহানাল্লাহ।
হযরত আলী প্রশ্ন করছে, হে আল্লাহর বান্দা, কোমরের মধ্যে এমন কালো কালো দাগ কেমনে হইল? চোখের পানিগুলি মুছতেছে আর বলে, আলী আমারে প্রশ্ন করেছো আমার কোমরে কালো কালো দাগ, এই কথাটা বইলে তো আমার ভিতরে আবার আগুন জ্বালায়া দিলা। আমার মা, আমার মায়ের আমি সবসময় কুলের মধ্যে রাখতাম, ডাইন ডাইন কুলের মধ্যে আমার ডাইন কাঁধে রাখতাম আমার মায়ের, ওখান থেকে আবার আমি মাজার মধ্যে নামায়া নিতাম, আমার এই জায়গার মধ্যে আমার মায়ের রাখতাম, এখান থেকে আবার এইদিকে নিয়ে আসতাম, দুই দিকে সারা দিন আমার মায়ের আমি কুলের মধ্যে রাখতাম। পেশাব পায়খানার প্রয়োজন হলে আমি মায়ের নামায়া দিতাম, বাকি সময়টা কুলের মধ্যে রাখতাম। রে আলী, আজকে কয়েকদিন হয় আমার মায়ের কবর শোয়া আমার কাছে আর ভালো লাগে না, আমি মদিনায় চলে আসছি নবীর রওজাটা জিয়ারত করার জন্য। হে আলী, আবার আমার তুমি আমার ভিতরে আগুন আবার জ্বালাই দিলা, আমার কবর দিলা। হযরত আলী চোখের পানিগুলো মুছতেছে, বলে আপনার কাছে নবীজি বলছে দোয়া চাওয়ার জন্য, আপনি আমাদের জন্য একটু দোয়া করে। হযরত আলী এই কথা বলার পর আল্লাহর বান্দা বলে, আপনার কাছে আমি না দোয়া চাবো, আপনি তো আশারায়ে মুবাশশারা, আপনি জান্নাতি নবী ঘোষণা দিয়ে গেছে, আমার নাম তো বলে নাই। বলে আপনার নাম নবী যদিও না বলে থাকে, আপনার কাছে দোয়া চাওয়ার জন্য নবী বলে গেছে, আপনি একটু আমাদের জন্য দোয়া করেন। আমার ভাইরা, এত উচ্চ মাকামের মানুষ কেমনে হইল মায়ের খেদমতের উসিলা। আল্লাহু আকবার বলে। বলতেছিলাম তিন জিনিস দেখলে সওয়াব হয়। এই আল্লাহর বান্দা খুব খেয়াল করিয়া শুনি, আমার আপনার গোটা জিন্দেগিটা ফেরেশতারা রেকর্ড করতেছে, কথাটা মনে আসেনি? ভালো করেন আর মন্দ করেন সব রেকর্ড হইতেছে। আল্লাহ কাউকে ধনী বানায়, আল্লাহ কাউকে গরিব বানায়। গরিব হওয়া ধনী হওয়া এটা আপনার কোনো কিছু করার নাই, এটা কার ক্ষমতা? আল্লাহ কাউকে বেশি টাকার মালিক বানায়, আল্লাহ কাউকে গরিব বানায়, কাউকে পঙ্গু বানায়, কাউকে অন্ধ বানায়, কাউকে লোলা বানায়, এইসব ক্ষমতা কার? আল্লাহ বলে কাউকে আমি পঙ্গু বানাইয়া ও বান্দা তোরে দেখাইলাম আমি বানাইতে পারি, আমি আল্লাহ বাপ ছাড়াও সন্তান বানাইতে পারি, পারে কি পারে না? আল্লাহ সব দেখাইছেন এই দুনিয়ায়। কেন আমার ভাইরা অন্ধ মানুষ দেখা চোখওয়ালারা ইবরত হাসিল করবে, পাও নাই আতুর দেখা অন্য লোকেরা ইবরত হাসিল করবে। আল্লাহ তার মতো আমার বানাইলে পারতো, জোরে কোন ঠিক কিনা? গরিব মানুষ দেখা ধনী মানুষ ইবরত হাসিল করবে, আল্লাহ তার মতো আমাদের বানাইলে পারতেন। বাংলা পেলের হাতে দিয়া মাদারীপুর শহরের মধ্যে আপনারে বসাইলে পারতনি, কথা কয় না। আল্লাহর বান্দা, আল্লাহ আপনার সম্মান দিয়া সুস্থ রাইখা, ছেলে মেয়েদেরকে কামাই রুজি করার ক্ষমতা দিয়া আল্লাহ আপনার ইজ্জত দিছে, এটার জন্য কিছু করার আসেনি, কথা কয় না। কিছু মানুষ আছে হাসরের ময়দানে মরার সময় গেছে একবারে অল্প নেক নিয়া, হাসরের ময়দানে পাহাড়ের নেক নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। নিজেই কইব আল্লাহর কাছে, আল্লাহ এ নেক গুলি আমার না, ফেরেশতারা মনে ভুলে দিয়ে লাইছে আমার আমলনামা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তখন বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারে কি ভুলে দিছস? এই আল্লাহ বলবে, না রে বান্দা, তোরে তো ভুলে দেয় নাই, তুমি দান করছো যে। ফেরেশতারা বলবে, তুমি যে দান করছো, দানের উসিলা আল্লাহ পাক তোমারে এত বড় নেকের পাহাড় দান করছে। ভাইরা আমার, মাদ্রাসা এটা কোরআনের মাদ্রাসা, আজকে আটটা ছেলে পাগড়ি নিব কোরআনের মাদ্রাসা। এক একটা সন্তানের দাম কত জানে আল্লাহর কাছে? এক একজন হাফেজে কোরআন একেবারে না নিলেও দশজন মানুষ বেহেশত লয়ে যাবে। কয়জন? দশজন। একেবারে না নিলেও দশজন বেহেশত নিব। বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, জেঠা, জেঠি, চাচা, চাচি, এমন করে দশ জনের মধ্যে নয় জন গণব, একজন বাকি থাকবে। একজন হলো এ মাদ্রাসার জায়গা যারা দিছে, টাকা যারা দিছে মাদ্রাসায়, খাবারের পরিবেশ যারা করে দিছে, রাত নাই দিন নাই মেহনত যারা মাদ্রাসার জন্য করছে, এমন লোকের টান দিয়ে বের করবে হাসরের দিন। আল্লাহ, এমন ব্যক্তি আমার জন্য একটা পরিবেশ করে দিছিল, খাবারের টাকা দিয়েছিল, মাদ্রাসায় চাউল দিয়েছিল, তারে ফলে আমি জান্নাতে যাব না। আল্লাহ তখন বলবে সে তো জাহান্নামী। বলবে আল্লাহ জাহান্নামী বিদায়ী তো আমি তার তালাশ করতেছি, আমি জান্নাতে যাব আর সে জাহান্নামে যাবে, এটা নিমক হারামি হয়, আমি তারা না নিয়ে জান্নাতে যাব না। ছাগল যেমনে পানি দেখলে, ছাগল রেখে পানিতে নামাইছেন নাকি? কথা কয় না। আমরা যখন হাদিসটা হুজুরে পড়ায় তখন এমনি বুঝাইছে, ছাগল যেমনে পানি দেখলে এমন ব্যাগ গিয়ার ধরে, আর সুবহানাল্লাহ কল্লা ছিঁড়ে লাইবো, মাগার পানিতে নামতো না। কথা কয় না। আপনারা ছাগল দিয়ে গোসল করাইছেন নি কেউ? হ্যাঁ, এমন হাসরের দিন ফেরেশতারা টানবো, হ্যাঁ যাইবো না, দাঁড়াইবো, হ্যাঁ কইলে আমারে, আমার আমার এই মুখ ব্যক্তি আমার খানা খাওয়াইছে, এ মুখে আমার জন্য মাদ্রাসার জন্য ব্যবস্থা করছে, আরে ভালো আমি ব্যস্ত মুগা, প্রশ্নই আসে না, আমার সামনে আইনা দাও, আরে আমি করতে আনবো, তুমি এনে দাও না, আল্লাহ তো জানে। সুবহানাল্লাহ।
আল্লাহ তখন তারে হাজির করব। আয়, এক গ্লাস পানি খাওয়াইছিল, একটা কাপড় দিয়েছিল, একটা কিতাব দিয়েছিল, একদিন রাস্তায় দিকে সালাম দিছিল, একদিন আল্লাহর বান্দা নাস্তা খাওয়াইছিল, এমন করে সবার আইনের সামনে হাজির করাইবো। এই লোকটি আমার বন্ধু, দুনিয়াতে ছিল, আল্লাহ এর ফালাইয়া গেলে কেমন কেমন দেখা যায়, আমার সাথে বেহেশত দিয়া দাও। আল্লাহ তখন বলবে, যা, তোর পারমিশন দিয়া দিলাম, আমি আল্লাহ তোর অনুমতি দিয়া দিলাম, যদি মনে চাই লইয়া যা। সুবহানাল্লাহ বাদ গিয়ে গইয়েন। ক্ষমতা কে দিব? আওয়াজটা বলেন কে? এই আল্লাহর বান্দা। আটজন ছাত্র এই মাদ্রাসা থেকে আজকে হাফেজ হইয়া পাগড়ি নিব, খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? যারা বিল্ডিং বানাই দিছেন তাদের কপাল বড় ভালো, মাদ্রাসা যারা জায়গা দিছেন কপাল বড় ভালো। এ আল্লাহর বান্দা, এই মাদ্রাসায় বহু অর্থ খরচ হয়, প্রতি মাসে বহু টাকা খরচ, খাবারের জন্য অনেক টাকা খরচ হয়, বোর্ডিং এর খানা। আজকের মাহফিলে সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা চাই। মায় থাকলে দুনিয়ায় খাওয়াইতেন, বাবাই থাকলে খাওয়াইতেন, দাদাই থাকলে খাওয়াইতেন। ওই টাকা পয়সাটা মা বাবার জন্য, যেই মা ভালো কাপড় পরে নাই, ভালো খাবার খায় নাই, সন্তানদের সুখে রাখার জন্য, আরামে রাখার জন্য কত কষ্ট মাই করেছে, বাবাই করেছে। ওই মা বাবার নামে এই মাদ্রাসায় আমি এমন একটা সন্তান আজকের মাহফিলে চাই, যিনি একটা লাখ টাকা মাদ্রাসায় এক বছরে দিবেন। এমন একটা আশেক আছেননি? কষ্ট কইরা দিবেন একটা লাখ টাকা মাদ্রাসায়, এক বছরে এক লক্ষ টাকা মা বাবার নামে এই মাদ্রাসায় খরচ করবে।